সবাইকে দীপাবলির আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকের গল্প পাঠ শুরু করছি। গল্পের নাম চোরাবালি, কলমে মাধবী ভট্টাচার্য। বউকে আদর করতে গিয়েও থমকে যায় প্রদীপ। গুম হয়ে আছে মেয়েটা, মুখের ওপরে যেন কালি লেপে দিয়েছে কেউ। প্রতিবারই চলে যাওয়ার আগে কুন্তলা এমন করে। প্রদীপ রেলেই চাকরি করে, আসামের ছোট্ট একটা স্টেশনে ওর পোস্টিং। স্টেশনটার খুব সুন্দর একটা নাম, জাটিঙ্গা। চারিদিকে জঙ্গল আর পাহাড়ে ঘেরা ওই জায়গাটাতে ছবির মতো ছোট্ট সুন্দর রেল স্টেশনের অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার সে। চাকরি পাওয়ার তিন চার বছরের মধ্যেই তড়িঘড়ি বিয়ে করিয়ে দিয়েছে মা। বিয়ের দু বছরের মধ্যে কিঞ্জলের জন্ম হয়েছে। ছেলের জন্মের সময় প্রদীপ আসতে পারেনি, পরে পনেরো কুড়ি দিনের ছুটি নিয়ে বাড়ি এসেছিল। ছুটির মেয়াদ শেষ, কালই ফিরে যেতে হবে। এমনিতেই মন খারাপ, এর মধ্যে কুন্তলার বিষণ্ণ মুখ ওকে আরও দুর্বল করে দিচ্ছে। এখন প্রায় মাঝরাত, মা আর বোন পাশের ঘরে ঘুমুচ্ছে, এ ঘরে কুন্তলা আর প্রদীপ জেগে আছে। ছোট্ট কিঞ্জল নিজের বিছানায় অঘোরে ঘুমুচ্ছে। কুন্তলাকে এক হাতে জড়িয়ে ধরল প্রদীপ। তুমি কি চাও যাওয়ার বেলায় আমি মন খারাপ নিয়ে যাই? তোমার সাথে আমাকেও নিয়ে চলো। আমার যে বড্ড মনে পড়ে তোমাকে, কষ্ট হয় খুব। ফুঁপিয়ে উঠেছে কুন্তলা। কেন ছেলেমানুষি করছো? আমি নিজেই আর একজনের সাথে ঘর ভাগাভাগি করে থাকি, কোয়ার্টার নেই, কিচ্ছু নেই। ওরকম জঙ্গুলে জায়গায় তোমাকে আর কিঞ্জলকে কি করে নিয়ে যায়? প্রদীপ অসহায় মুখে বলে, তুমি যেখানে থাকো আমিও সেখানেই থাকব, কোনো কষ্ট হবে না আমার, নিয়ে চলো অমক আমাকে। অবুঝ কুন্তলা বলে। বিব্রত প্রদীপ ভেবে পায় না কি করে কুন্তলাকে বোঝাবে। বিয়ের পরে কুন্তলাকে নিয়ে যাওয়ার জন্য সব কিছু গোছগাছ করতে করতেই জানা গেল ও মা হতে চলেছে। এ অবস্থায় একা একা অত দূরে ওকে নিয়ে যাওয়ার সাহস করতে পারেনি। এখন তো কিঞ্জল এসে গেছে, ছোট্ট শিশুকে নিয়ে নিশ্চয় জঙ্গুলে জায়গায় যাওয়া যায় না। আপাতত ভালো কোনো স্টেশনে বদলির অপেক্ষায় আছে প্রদীপ, যেখানে কুন্তলাকে নিয়ে যাওয়া যায়। ভোর সাড়ে চারটেয় বেরিয়ে পড়ল প্রদীপ। অনেক কষ্টে কুন্তলাকে বোঝাতে পেরেছে। বেরিয়ে যাওয়ার সময় তবুও ফুঁপিয়ে কেঁদে উঠল কুন্তলা। মা আর বোন কাছেই দাঁড়িয়ে আছে বলে কান্না লুকোতে ঘরের ভেতর ছুটে গেল। প্রদীপ অসহায় মুখে দাঁড়িয়ে দৃশ্যটা দেখল। মা বললেন, চিন্তা করিস না, আমরা আছি, তুই বেরিয়ে পড়।
পরদিন সকাল দশটা নাগাদ ট্রেনটা জাটিঙ্গা স্টেশনে নামিয়ে দিয়ে গেল প্রদীপকে। নির্জন ছোট্ট স্টেশনের নির্জন রাস্তা ধরে হাঁটতে হাঁটতে কুন্তলাকে আরও বেশি করে মনে পড়ছিল প্রদীপের। ট্রেনে অল্প বয়সী এক দম্পতি সারাটা রাস্তা নিজেদের মধ্যেই কলকল করতে করতে চলছিল। কখনো পরস্পরের গা ঘেঁষে এ ওর গায়ে মাথা হেলিয়ে নিশ্চিন্তে ঘুমোচ্ছিল। প্রদীপের বুক হু করছিল, কুন্তলাকেও যদি এভাবে নিজের সাথে নিয়ে যেতে পারত। ছবির মতো সুন্দর পাহাড়ি রাস্তা ধরে হেঁটে চলেছিল প্রদীপ। পথের দুধারে নাম না জানা ছোট্ট ছোট্ট সূর্যমুখী ফুলের মতো দেখতে জংলি কোনো ফুল ফুটে চারপাশটা হলুদ হয়ে আছে। এই আশ্চর্য সুন্দর দৃশ্য প্রদীপকে ছুঁতে পারছিল না। নিজের ছোট্ট ঘরখানায় ঢুকে কেঁদে উঠল সে। এতক্ষণের বুকের চাপা কষ্ট কান্নায় স্রোত হয়ে বেরিয়ে আসতে লাগলো বাইরে। এই নির্জন নির্বান্ধব জায়গায় প্রিয়জনদের অভাববোধ বড় বেশি কষ্ট দেয়। দুপুর সাড়ে বারোটার ভয়ে ভয়ে ব্যাগ ভর্তি বাজার নিয়ে বাড়ি ঢুকলেন রেলের অবসরপ্রাপ্ত deputy station superintendent Pradip Mukherjee. মাস ছয়েক হলো চাকরি থেকে অবসর হয়েছে। চাকরিতে থাকতে থাকতেই কলকাতায় ফ্ল্যাট কিনেছেন। ছোট বোনের বিয়ে দিয়েছেন। মা মারা গেছেন কয়েক বছর আগেই। ছেলে কিঞ্জল আর স্ত্রী কুন্তলাকে নিয়ে তার ছোট্ট সংসার। বাড়ি ঢুকতেই কুন্তলা ধেয়ে এলেন। হাতের ব্যাগটা কেড়ে নিয়ে গলা চড়িয়ে নিজের ক্ষোভ প্রকাশ করলেন, এতক্ষণ লাগে একটু বাজার করে আনতে? কতক্ষণে রান্নাবান্না সারবো আমি? বেরিয়েছেনই তো প্রায় এগারোটায়, ওইটুকু সময় তো লাগবেই। কাচুমুচু মুখে চুপ করে রইলেন প্রদীপ। রিটায়ারমেন্টের পর থেকে দিন দিন কুঁড়ে হচ্ছ তুমি। আজ কিঞ্জল বাড়ি আছে, অফিস ছুটি, ওকে বললেই তাড়াতাড়ি বাজার করে এনে দিত। তা না, কিঞ্জল নাকি পারবে না তা তার মতো বাজার করতে। খেঁকিয়ে উঠলেন কুন্তলা। ঠিকই তো বলেছি, কিঞ্জলের ক্ষমতা আছে আমার মতো দেখে দেখে বাজার করার। প্রদীপেরও রাগ চড়ছে। কথা না বাড়িয়ে কুন্তলা ব্যাগ নিয়ে রান্নাঘরে চলে গেলেন। ব্যাগটা রান্নাঘরের মেঝেতে উপুড় করে দিতেই চোখ ছানা বড়া। আপনা থেকেই গলা দিয়ে বেরিয়ে এলো চিৎকার, এসব কি এনেছো? প্রদীপের বুক কেঁপে উঠল। যা ভয় পেয়েছিলেন সেটাই হচ্ছে। ভয়ে ভয়ে রান্নাঘরের দিকে পা বাড়ালেন। দেখলেন রান্নাঘরের মেঝেতে গড়াগড়ি খাচ্ছে গাঁদাল পাতা, থানকুনি পাতার আঁটি। আশেপাশে ইতস্তত ছড়িয়ে আছে টমেটো, আলু, পেঁয়াজ, কুমড়ো, পটল। আমতা আমতা করে বললেন, দুদিন ধরে পেটটা কেমন কেমন লাগছে, তাই ভাবলাম আজ থানকুনির পাতা বাটা আর গাঁদাল পাতার বড়া খাবো। কুন্তলা লাফিয়ে উঠলেন রাগের চোটে। আজ সবিতা আসেনি জানো না? কে করবে পাতা বাছাবাছি আর বাটাবাটি?
আমি কি খাবো তবে? বুড়ো হয়েছি বুঝতে পারো না? পেটের গোলমাল হলে আমার কি দোষ? তুমি একাই বুড়ো হয়েছ, আমি বুড়ি হইনি? আমার শরীরের খোঁজ নিয়েছ কোনো দিনও? স্বার্থপর কোথাকার! কুন্তলা চেঁচিয়ে উঠলেন। কথা যে কোন দিকে মোড় নিচ্ছে বুঝতে পারছিলেন না প্রদীপ। অসহায়ভাবে একবার বলার চেষ্টা করলেন, আমি তোমাকে সাহায্য করব। কুন্তলা একটুও গললেন না, কঠিন গলায় বললেন, আজ ওই সব পাতা ফাতা রান্না হবে না। শখ কত, মাছ দিয়ে পাতলা করে ঝোল করে দেব, তাই খেও। সবার জন্য রকম রকম রান্না করতে পারবো না আমি। প্রদীপ হঠাৎ খেপে গেলেন, করতেই হবে, আজ তো আমি অন্য কিছু খাবই না, এই বলে দিলাম। ভেতরের ঘরে কিঞ্জল অফিসের এক গাদা কাজ নিয়ে বসেছিল। মা বাবার ক্রমাগত চিৎকারে বিরক্ত হয়ে বেরিয়ে এলো, এই ভর দুপুরবেলা কি শুরু করেছো তোমরা? কাজ করতে পারছি না তোমাদের জন্য। কুন্তলা ছেলের দিকে তাকিয়ে বললেন, এই এলেন আরেকজন ধেড়ে ছেলে, এখনও বিয়ে করতে পারছে না। বউ এসে মাকে একটু সাহায্য করতো, সেটাও হতে দিচ্ছে না। কিঞ্জল চলে যেতে যেতে ফুট কাটল, আমার বউ তোমাকে সাহায্য করবে কেন? আমি ওকে কোনো কাজই করতে দেব না। প্রদীপ হেসে ফেললেন ছেলের কথায়। কুন্তলা আরও রেগে গেলেন, যেমন বাপ ছেলেও তো তেমনই হবে, স্বার্থপরের বংশ। খুব হাসি পাচ্ছে তোমার, তাই না? দাঁড়াও দেখাচ্ছি। থানকুনি পাতা আর গাঁদাল পাতার আঁটি তুলে নিয়ে দরজার দিয়ে বাইরে ছুঁড়ে দিলেন কুন্তলা। আঙুল দেখিয়ে বললেন, যাও, আবর্জনাগুলো নিয়ে তুমিও বেরিয়ে যাও। তোমার মুখ দেখলেই গায়ে জ্বালা ধরছে। কি করে যে এতদিন সংসার করছি ঈশ্বরই জানেন। একটাও কথা না বলে বেরিয়ে গেলেন প্রদীপ। কুন্তলা খুব বার বেড়েছে, তারও ইচ্ছে করছে না কুন্তলার মুখ দেখতে। যত দিন যাচ্ছে তত খিটখিটে হয়ে উঠছে। বদমেজাজি এই মহিলাকে কি করে এতদিন সহ্য করেছেন কে জানে। রেগে মেগে কাছের পার্কে ঢুকে বেঞ্চে বসে রইলেন। বসে থাকতে থাকতে মনে পড়ছিল পুরনো দিনগুলোর কথা। তাকে এক মুহূর্ত চোখের আড়াল করতে চাইত না কুন্তলা। প্রতিবার ছুটিতে বাড়ি এলে ফিরে যাওয়ার সময় কি কান্নাই না কাঁদত। কোথায় হারিয়ে গেল সেই কুন্তলা? কর্কশ নিষ্ঠুর ব্যবহার করে আজকাল, তাকে যেন সহ্যই করতে পারে না। তার জন্য ক্রন্দনরত অল্পবয়সী কুন্তলার মুখটা মনে পড়ে, বুকটা হু হু করে উঠল। কুন্তলা যতই খিটখিটে হোক না কেন, তিনি তো ওকে ভালোবাসেন সেই আগের মতোই। কুন্তলাকে ছেড়ে থাকা সম্ভব নয় তার পক্ষে। একটু পরেই গুটি গুটি পায়ে বাড়ির পথ ধরলেন তিনি। প্রদীপকে ফিরে আসতে দেখে একটু অবাক হলেন না কুন্তলা। স্বামীর দৌড় কতখানি জানা আছে। প্রদীপ গম্ভীর মুখে বললেন, যা রান্না হয়েছে তাই দাও, পাতা পাতা না হয় কাল সবিতা এলেই করো।
কুন্তলাও গম্ভীর মুখে ভাত বেড়ে দিলেন। ভাতের থালায় থানকুনি পাতা বাটা আর গাঁদাল পাতার বড়া দেখে লাজুক মুখে স্ত্রীর দিকে তাকালেন প্রদীপ। আবার কষ্ট করে এসব করতে গেলে কেন? কথা না বাড়িয়ে খাও। নিয়ে হাজির হয়েছ খাবে বলে, না খাওয়ালে আমারই তো খারাপ লাগবে। যদি না ফিরতাম কি করে খাওয়াতে? ফিরবে না মানে? তোমার ঘাড় ফিরবে। ছিলে তো ওই পার্কে, আর একটু দেরি করলেই হিড় হিড় করে টেনে আনতাম না? প্রদীপ জবাব দিলেন না, চুপ করে খেয়ে যেতে লাগলেন। হাসি পাচ্ছিল তার। এই দীর্ঘ দাম্পত্য কুন্তলাকে ভালো করেই চেনেন। মুখেই ওর যত রাগ, সব জেনেও কেন যে অভিমান হয়। সংসারের চোরাবালির নিচে কবে থেকে তীর তীর করে বয়ে চলেছে ভালোবাসার ফল্গুধারা, দেখতে পান না, তাই বুঝতে পারেন না। মাঝে মাঝে সেই ভালোবাসার স্রোত ভিজিয়ে দিয়ে যায়, জানান দিয়ে যায় নিজের অস্তিত্ব।